তবু শুনি যে রাসেল এসেছে আহ আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপরে ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছেন না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এ এগুলো এটা নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা ওকে এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে টেনে হিচিয়ে নিয়ে আসা হয়েছে মুহিত দের কাছে এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু এক জায়গাতেই থাকে মা ওকে ছেড়ে দেবে না স্যার ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা কেন সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে আমার পয়েন্ট নাকি নাকি মারা এগুলা কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতালার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তার অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব এই যে নিজে ঠিক প্রথম তো সে খালি আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসের ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তার সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে গেছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই ও পরীক্ষা করলে দেখা যেতে পারত তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওই ফ্যামিলি ওইভাবে করা এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি